Elon Musk না, এলান। কতগুলো লায়ন, হ্যাঁ? যেখানে লায়ন সেখানে হায়না। এই যে দেখুন হায়নার দল, এ এক পুরোপুরি যুদ্ধক্ষেত্র। হায়না টেক ওভার করলো পূর্ব আফ্রিকার রিজার্ভ জুড়েই। আমরা মেইন ট্রেইলটা ছেড়ে দিয়েছি। আমরা খবর পেয়ে দ্রুত বেগে আসলাম একটা স্পটে। ভাবতে পারেন আমরা এত এত সাফারি করেছি আফ্রিকায়। Majestic, very majestic. এই পাখিটার নাম হচ্ছে কি জানেন? অসাধারণ একটা সকাল পার করলাম। আফটারনুন সাফারির জন্য আমরা রেডি। টিলার উপরে চিতা বসে আছে, দেখুন আমার পিছনেই চিতাটা। অসাধারণ শেষ বিকেলের মাসাই মারা। আপনাদেরকে একটা মজার তথ্য দেই, সেটা হচ্ছে শেষ বিকেলের শেষ মুহূর্তে, শেষ দিনের শেষ মুহূর্তে যখন আমরা ফিরে যাচ্ছি। এখন বাজে ভোর ছয়টা। গাড়ির পাশে গাড়িতে উঠবো, রওনা দিব। দেখা যাক আজকে ভাগ্যে কি আছে। আমরা শুরু করলাম আমাদের যাত্রা দ্বিতীয় দিনের। ঢুকে গেলাম এবং ঢুকেই যে এন্টেলপটা আমাদের চোখে পড়লো, এটার নাম হচ্ছে এলেন। এলন মাস্ক না, এলেন। এবং এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের এন্টেলপ এই মাসাই মারার এবং সম্ভবত আফ্রিকার। বেশ কিছু চোখে পড়লো, কি দারুণ। আজকে সকালটাও কিন্তু অসাধারণ। বৃষ্টি হয়েছিল কালকে রাতে, কিন্তু আজ আকাশে সূর্যের আলো দেখতে পাচ্ছি। মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি নেই। দেখা যাক ভাগ্যে কি আছে। ইজিপশিয়ান গিজ, ইজিপশিয়ান গিজ, হ্যাঁ, এটা এক ধরনের হাঁস বলা হয় ইজিপশিয়ান। আমি জানি না ইজিপ্ট থেকে আসছে কিনা, কিন্তু এগুলো প্রচুর কেনিয়াতে আনাচে কানাচে তাদের লেকে এবং রিজার্ভগুলোতে আছে। আর এই সেই এলান। ইয়া, let's go. হ্যাঁ, আর এই যে সাদা সাদা যে ইয়েগুলো দেখতেছেন, মনে হচ্ছে কাগজের টুকরো ছড়িয়ে ছিটিয়ে আসে আছে, কিন্তু এগুলো আসলে এক ধরনের ফুল, ঘাস ফুল, সাদা ধবধবে। হ্যাঁ, জেব্রার পাল আমাদের রাস্তার উপরে দেখুন কি পরিমাণে জেব্রার পাল। এখানে একটা আবার টপি।
আর সেই দূরে হট এয়ার বেলুন উড়ে যাচ্ছে।
So, and there's a red one already.
দেখুন কত হাজার হাজার
And there's already,
হাজার হাজার প্রাণী।
there's already one red.
দেখুন দেখুন কতগুলো লায়ন। হ্যাঁ, তারা তারা মোটামুটি খেলাধুলা করতেছে, হ্যাঁ, বাচ্চাদের সাথে বড়রা। অসাধারণ, অসাধারণ। ওই যে দেখুন আরেকটা লায়ন, সে খাচ্ছে, কি জানি শিকার করেছে, সম্ভবত বাফেলো এগেইন। ওয়াও, কি চমৎকার! এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা লায়ন এখানে, ছোট বড় মিলে। অসাধারণ, অসাধারণ। এই লায়নেসটা সে ওই যে দেখুন হায়নাকে চেস করতেছে। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে দেখুন হায়নার দল। হ্যাঁ, যেখানে লায়ন সেখানেই হায়না। এই যে দেখুন হায়নার দল, এবং এই এই যে হায়নার দল দেখেছেন, আর এই যে লায়ন, একটা দারুণ কনফ্রন্টেশন। হ্যাঁ, লায়ন কোনোভাবেই হায়নাকে ভিড়ে কাছে ভিড়তে দিবে না, কারণ হায়নারা টার্গেট করে লায়নদের খাবার এবং লায়নদের যে বাচ্চাগুলো আছে। হ্যাঁ, দেখুন এ এক অসাধারণ দৃশ্য, এবং এটা কিন্তু আপনারা শুধুমাত্র ওয়ান অ্যান্ড অনলি মাসাই মারাতেই দেখতে পাবেন। এই যে দেখুন এখানে দুইটা লায়নেস, আর পিছনে তাদের বাচ্চাগুলো, বাচ্চাগুলোকে তারা গার্ড দিচ্ছে। আর এই সাইডে হচ্ছে, এই সাইডে এই যে দূরে হায়নাগুলো, দেখুন দেখুন হায়নাগুলো, একেবারে কি বলবো, আমরা যে মুভিতে দেখতাম একেবারে লায়ন কিং এর মুভি, সে লায়ন কিং এর মুভির মতন। এই যে দেখুন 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 দৌড়াচ্ছে লায়ন, লায়ন ওদেরকে তাড়া দিচ্ছে। What an amazing sighting. বাচ্চাগুলো বাচ্চাগুলোকে গার্ড দিচ্ছে দুইটা তিনটা লায়নেস, আর বাকি লায়নেসগুলো ইয়ের সাথে হায়নাগুলোর সাথে কনফ্রন্টেশনে যাচ্ছে। এ এক পুরোপুরি যুদ্ধক্ষেত্র। আপনাদেরকে আরেকটু বোঝানোর চেষ্টা করছি। এই যে দেখুন লায়ন কাব, হ্যাঁ, আর ওই যে দেখুন দূরে হায়না, হায়নাগুলো গোল হয়ে ঘেরাও করার চেষ্টা করছে ওদেরকে। এই যে হায়না, এই যে দেখুন হায়না দেখাচ্ছি, এ এক অসাধারণ দৃশ্য এটা। এই যে দেখুন একটা লায়নেস, ওই যে দূরে হায়না, হুম, এই যে আরেকটা হায়না, ওই যে দেখুন হায়নাগুলো। আর এই যে, এই যে দেখুন, এই যে দেখুন কাপগুলো, এই লায়নেসগুলো তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে হায়নাগুলোকে। কাপগুলো কিন্তু বুঝতে পারছে না, হ্যাঁ, তাদের এই মানে একটু একটা ভয়ঙ্কর অবস্থা। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে ওই যে লায়নদের ফেলে যাওয়া খাবারটাতে ভাগ বসাতে চাচ্ছে একটা শিয়াল, ফক্স, আফ্রিকান ফক্স। হ্যাঁ, লায়নের গ্রুপটা আস্তে আস্তে করে এলাকাটা ত্যাগ করছে।
Utasikia sasa, utasikia sasa nduru ya, ya mafisi.
এটার কারণ এই না যে তারা হায়নাকে ভয় পাচ্ছে, তারা আসলে তাদের বাচ্চাগুলোকে একটা protected এরিয়াতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
Wakipanda nyumba mafisi hadi nyumba
এই যে, এই যে দেখুন, এই যে একটা লায়নেস, হ্যাঁ, সে ওই যে ফক্সটাকে তাড়ানোর চেষ্টা করছে।
Vulture.
এদিকে আবার অনেকগুলো ভালচার। এ এক মানে কি বলবো, এ মানে অসাধারণ একটা দৃশ্য। খালি চোখে এটা দেখার যে আনন্দ, কি পরিমাণে নেকড়ে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, বাচ্চাটাকে কোনোভাবেই সে যেতে দিবে না ওইদিকে। এই হায়নাগুলো এখনো তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। হ্যাঁ, আমরা গতকালকে দেখেছিলাম হায়নার সাথে চিতার একটা কনফ্রন্টেশন এবং চিতাকে পালিয়ে যেতে দেখেছিলাম। হায়নাগুলো আসলেই dangerous. Spotted hyena is so dangerous. হ্যাঁ, এবং তাদের ধৈর্য অসাধারণ। এই যে দেখুন এখন হায়নাগুলো দল বেঁধে আসতেছে, কারণ সিংহগুলো কিন্তু সরে গেছে বেশ কিছুটা দূরে। এই খাবারটাকে পুরোপুরি আয়ত্তে নেয়ার জন্য এই হায়নাগুলোর অবস্থান। অনেকগুলো ভালচার, আমি হায়না গুনে দেখলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, সতেরোটা হায়না। ভাবা যায়? বারোটা সিংহকে বাচ্চা সহ তাদেরকে মোটামুটি অ্যাটাক করার জন্য সতেরোটা হায়না দল এসে গেছে, পেয়ে গেল। হায়না টেক ওভার করলো বাকি খাবারটা। দেখুন দেখুন হায়নাদের অবস্থা। হ্যাঁ, ভালচারগুলো সুযোগ পেল না, সিংহগুলো সরে গেল দূরে। আপনারা কি হায়নার ডাক শুনতে পাচ্ছেন? ভয়ঙ্কর হায়নার ডাক। আচ্ছা, আমি তো বলেছিলাম সতেরোটা, আবার এই সাইড থেকে একটা গ্রুপ আসছে, সেই গ্রুপে প্রায় পাঁচ ছয়টা আমি দেখেছি। এই যে এই গ্রুপটাতে প্রায় পাঁচ ছয়টা, তার মানে প্রায় বাইশ থেকে পঁচিশটা হায়না এখন একত্র হয়েছে। এই যে এখানে আবার শেয়াল, ফক্স। দেখুন, কি বলবেন আপনি, কি বলবেন একে?
সিংহ বনের রাজা, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তারা ফেসিস্ট না। তারা কোনো রকম নোংরামি খেলায় নিজেদেরকে জড়াবে না। খুব সুন্দরভাবে তারা সেই জায়গা ত্যাগ করেছে তাদের উচ্ছিষ্ট খাবারগুলো হায়নাকে দিয়ে।
আমাদের গাড়িটা মানে অফ ট্রেকে ঢুকে গেছি আমরা। এই যে দেখুন সাভানারে বিশাল বিশাল ঘাস। কেন ঢুকেছি জানেন? কারণ আমরা মেইন ট্রেইলটা ছেড়ে দিয়েছি জঙ্গলের রাজা লায়নদের জন্য। এই যে এই পাখিটা দেখছেন,
Colors.
এই পাখিটা Beautiful একটা পাখি, নয়টা কালার এই তার গায়ে।
Ten. No, ten actually.
পাখিটার নাম কি? What's the name of this bird? Roller bird.
Ten. Ten.
এখন বাজে সকাল নয়টা। ছয়টা থেকে নয়টা তিন ঘন্টা আমরা সাফারি করে
We both do not forget.
এখন ব্রেকফাস্ট করব।
For breakfast, we have banana, sausage.
hmm Hmm
This one may be secret. Maybe this one of this one should be sausage, or maybe there's two sausages.
Okay.
And this one pancake, and we have some boiled egg, a banana, and two pieces of bread.
ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেলাম দেখা মাসাইয়ের সেই অস্ট্রিচ, মেল এবং ফিমেল। আপনারা জানেন মেল কোনটা? জানেন না। কালো আর সাদা মিলে যেটা সেটা হচ্ছে মেল, আর ধূসর রং যেটা সেটা হচ্ছে ফিমেল।
Ore
এখানে আমি দুটা ফিমেল দেখছি আর বাকি সব মেল।
atii atii taadoi enakop koon atii ena pejoto ena olotoki aikorog ena reyiet.
দারুণ, হ্যাঁ, চমৎকার, তাকিয়ে আছে আমাদের দিকে। আর আমরা যদি দূরে দেখি সেই টুপি,
Endaalo nalo Silas ena kalang.
Roller coaster. হ্যাঁ, আমাদের গাড়ি যেভাবে যাচ্ছে সাভানার মধ্য দিয়ে, দেখুন ঘাসগুলো দেখুন কত বড় বড়, দিগন্ত বিস্তৃত। আমরা খবর পেয়ে দ্রুত বেগে আসলাম একটা স্পটে। এখানে কি আছে আমরা জানি না।
The binoculars.
সবাই বলছে এখানে নাকি লিওপার্ড লিওপার্ড দেখা গেছে। লিওপার্ড হচ্ছে আফ্রিকার টাইগার, সহজে মানুষের সামনে আসে না। এখন এই সাভানার ভিতরে কোথাও হাইড অ্যান্ড সিক খেলছে আমাদের সাথে।
Hide and seek.
ফাইনালি আমরা লিওপার্ড দেখলাম। এই সেই লিওপার্ড যাকে বলা হয় আফ্রিকার বাঘ। কি অসাধারণ সুন্দর, দারুণ।
ভাবতে পারেন আমরা এত এত সাফারি করেছি আফ্রিকায়, কখনো লিওপার্ড দেখিনি। এই মাসাই মারা আমাদেরকে ফেরায়নি লিওপার্ড থেকে। Wow wow! আরেকটা পজিশন নিয়েছি লিওপার্ডকে ফলো করার জন্য। এই যে দাঁড়িয়েছে এখানে। ওয়াও, দেখেন, ম্যাজেস্টিক, ভেরি ম্যাজেস্টিক। এই পাখিটার নাম হচ্ছে কি জানেন? সেক্রেটারি। হ্যাঁ, সেক্রেটারি বার্ড। হ্যাঁ, দারুণ। হ্যাঁ, এটাও বেশিরভাগ বুশের ভিতরেই থাকে। হ্যাঁ, বিউটিফুল। হ্যাঁ, খুবই মানে এক্সেপশনাল একটা পাখি আপনার এই মাসাই মাসাই মারায়, বিশেষ করে ইস্ট আফ্রিকায়। জাম্বো, অসাধারণ একটা সকাল পার করলাম। ছয়টা থেকে এখন বাজে সাড়ে বারোটা, পৌনে একটার মতন। আমরা ক্যাম্পে ফিরে যাচ্ছি। এই যে আমার পিছনে তালেক গেট, আমরা গেট পার হয়ে আসলাম। তো আমি চিন্তা করলাম হেঁটে হেঁটেই যাই। আকিফও আমার সাথে জয়েন করেছে। আর দেখুন, এটা হচ্ছে সেই তালেক রিভার। যা বলছিলাম, দারুণ একটা দিন আবারও। Masai Mara never turns down anyone. হতাশ মাসাই মারা আপনাকে করবে না।
We
বারোটা লায়ন কাপ সহ, লায়নের বাচ্চা সহ, তার সাথে প্রায় সাতাশটা মতন, সাতাশটা হবে, হ্যাঁ, সাতাশটা হায়নার group.
We also, we also saw leopard. We found one leopard.
অসাধারণ।
We found a leopard.
এবং ফাইনালি আমরা লিওপার্ড দেখেছি। বিশাল ব্যাপার। অনেক সাফারি করেছি আফ্রিকায়, কিন্তু কখনো লিওপার্ড আমরা দেখতে পাই নাই। খুবই শাই প্রিডেটর, মানুষের সামনে কখনো আসে না। সেই লিওপার্ড দেখলাম আজকে। তো যাচ্ছি হেঁটে হেঁটে ক্যাম্পে, সাথে থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন প্রেস করুন। আমার যে কোনো নতুন ভিডিও আপলোড করলেই আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন।
দুপুরের খাওয়া দাওয়া সারলাম আমাদের ক্যাম্পে। এখন একটু টেন্টে যাচ্ছি, রেস্ট নিব, জোহরের নামাজটা একটু পড়ে নেব, তারপর সোয়া তিনটার দিকে আবার বের হব। আফটারনুন সাফারির জন্য আমরা রেডি এবং এখনই রওনা হব। দেখা যাক মাসাই মারার আফটারনুন আজকের দিনে আমাদেরকে কি উপহার দেয়। সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন।
আমাদের গাইডের কাছে এইমাত্র খবর এলো রেডিওতে যে একটা জায়গায় একটা টিলার উপরে একটা চিতা দেখা গেছে। আমরা সেদিকেই যাচ্ছি আরেকবার চিতা দেখার আশায়। দারুণ দারুণ, অসম্ভব চমৎকার একটা ন্যাচারাল পরিবেশ পাবো আমরা যদি সেই চিতাটাকে দেখি। আমরা এগিয়ে যাচ্ছি সেই টিলার দিকে। আমি কিন্তু দূর থেকে সেই চিতার অবয়বটা দেখতে পাচ্ছি। ধীরে ধীরে আমরা যাচ্ছি, দেখা যাক।
দেখুন আমার পিছনেই চিতাটা, হ্যাঁ? একেবারে হ্যাঁ টিলার উপরে বসে আছে। দেখুন দেখুন, জাস্ট দেখুন, ওয়াও ওয়াও। দ্বিতীয়বারের মতো চিতা দেখলাম দুই দিনে দুবার। তবে এর মানে পজিশনটা অসাধারণ, অসম। হুম, দেখুন
কি চমৎকার ভঙ্গিতে বসে আছে এই চিতাটি। এই বিকেলের মাসাই মারার পরিবেশে মনে হচ্ছে এই চিতাটি খুব রিল্যাক্সভাবে বসে এই মনোরম দৃশ্য উপভোগ করছে, আর হয়তো কোনো কিছু চিন্তা করছে, আমরা জানি না, বাট খুবই রিল্যাক্সড একটা ভঙ্গি। কি আয়েশিভাবে বসে আছে এই চিতা, খুব মন ভরে দেখছি যাকে বলে। দারুণ, কি সুন্দর এই চিতা।
আপনি যখন অফ ট্রেকে যাবেন তখন আপনার দেখার মানে অ্যানিমেলের ভেরিয়েশনটা তখন বেড়ে যাবে। দেখেন প্রচুর পরিমাণে Thomson gazelle or impala, Thomson gazelle. So Thomson gazelle হচ্ছে এখানে আরেক এক ধরনের হরিণ, ইম্পালা আরেক ধরনের আছে, তারপরে শুধু গ্যাজেল আছে। দেখুন অজস্র।
আমরা কিন্তু অফ ট্রেকে যাওয়াতেই প্রিডেটরগুলোকে দেখতে পেয়েছি, বিশেষ করে লিওপার্ড এবং চিতা। দেখতে হলে আপনাকে অফ ট্রেকে যেতেই হবে।
কি পরিমাণে! এটা হচ্ছে সে বিখ্যাত টপু না টপি, টপি সরি। আর দেখেন জেব্রার পাল। আপনাদেরকে একটা মজার তথ্য দেই, সেটা হচ্ছে জেব্রা আর ওয়াইল্ড বিস্ট এরা খুব ক্লোজ ফ্রেন্ডস এবং তারা সব সময় একসাথে থাকে। গ্রেট মাইগ্রেশনের সময় যখন তারা মারা নদী পার হয় তখন তারা একজন এক একজন আরেকজনকে ভীষণভাবে সাহায্য করে। কিভাবে করে জানেন? ওয়াইল্ড বিস্ট তাদের স্মেলিং পাওয়ার খুবই স্ট্রং, অনেক দূর থেকে তারা গন্ধ পায় কোথায় সিংহ আছে, কোথায় লিওপার্ড আছে, চিতা অথবা হায়না কোথায় লুকিয়ে আছে। আর জেব্রা অনেক দূর পর্যন্ত দেখতে পারে। এবার বুঝতে পারছেন এই গ্রেট মাইগ্রেশনের সময় যখন হাজার হাজার জেব্রা এবং ওয়াইল্ড বিস্ট মারা রিভার পার হয়, তখন এভাবেই দুজন দুজনকে সাহায্য করে তারা মারা রিভার পর্যন্ত যায়। কিন্তু পার হওয়ার আগ মুহূর্তে জেব্রা, যেহেতু সে খুব বুদ্ধিমান, সে ওয়াইল্ড বিস্টকে বলে, ভাই তুমি আগে যাও, তোমাকে আমি ফলো করব, তুমি বড় ভাই। ওয়াইল্ড বিস্ট মারা রিভারে নামে এবং কুমির আর জলহস্তির শিকারে পরিণত হয়। এরপর পর জেব্রা মানে রিলেটিভলি মানে বেটার এনভায়রনমেন্ট পায় এই মারা রিভার পার হওয়ার জন্য। আমি জানি না, ওয়াইল্ড বিস্ট সম্ভবত খুবই উদার প্রকৃতির একটা অ্যানিম্যাল, অথবা তাদের স্মৃতিশক্তি খুবই মানে খুবই কম, যার কারণে তারা ওই জেব্রার কানিংনেসটা তারা ভুলে যায় সহজেই। আবার তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়, আবার পরের বছর যখন তারা মাইগ্রেশন করে আবার সেই একই অবস্থা হয়। এভাবেই চলতে থাকে। শেষ বিকেলের শেষ মুহূর্তে, শেষ দিনের শেষ মুহূর্তে যখন আমরা ফিরে যাচ্ছি, ঠিক সেই সময় সিংহ মামার দেখা। সিংহ মামা হয়তো বলছে, ভাগিনারা তোমরা তো চলে যাচ্ছ, আবার এসো, সি you again. আর মামার সাথে দেখা না করে কিভাবে যাই বলেন?
হাজার হোক উনি তো এই বনের রাজা। দেখুন কি চমৎকার ম্যাজেস্টিক লুক, ক্যাশর, হ্যাঁ, পৌরুষের প্রতীক। এই মুহূর্তে বাজে প্রায় বিকাল পাঁচটা। আমাদের তৃতীয় দিন এবং সাফারির দ্বিতীয় দিন এবং শেষ দিনের বলা যায় শেষ মুহূর্ত। মাসাই মারা বিস্তীর্ণ প্রান্তরের একটা জায়গায় আমি দাঁড়িয়ে শেষ বিকেলে, এবং আমার পিছনে অনেক অ্যান্টেলপ, শত শত জেব্রা, হরিণ, তপু অর তোপা এবং বিভিন্ন ধরনের অ্যান্টেলপস। আমাদের সাথে আপনারা দুদিন ছিলেন এবং চেষ্টা করেছি সবকিছু দেখানোর জন্য। আমাদের যারা গাইড ছিলেন দুজন অসাধারণ এবং সবকিছু দেখলাম। আজ শেষ বিকেলে দ্বিতীয়বারের মতো চিতাও দেখা হলো। মাসাই মারা ভুলবেন না, হুম, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ন্যাচারাল রিজার্ভ। হ্যাঁ, যেই মাসাই মারা আপনাকে কখনো নিরাশ করবে না। যারা প্রকৃতি প্রেমী, যারা ওয়াইল্ডনেস খুঁজতে চান, তারা মাসাই মারায় আসবেন, কেনিয়াতে আসবেন, ঘুরবেন, প্রাণ ভরে উপভোগ করবেন। ধন্যবাদ, সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।